এত দাম, এত দামে আলু আমরা আর জীবনও খাই নাই। এই পঞ্চাশ বছর বয়সে আমি কখনো পনেরো টাকা বিশ টাকার উপরে আলু কেজি ছিল, আর এখন সত্তর টাকা পঁচাত্তর টাকা আলুর কেজি, লালটা পঁচাত্তর টাকা কেজি, আশি টাকা। তাইলে আমরা কিভাবে চলি? দেশে এভাবে চললে আমরা কিভাবে বাঁচবো? কেউ বাজার নিয়ন্ত্রণ করে না, বাজার কোনো মনিটরিং নাই, বাজার মনিটরিং নাই, বাজার কেউ নিয়ন্ত্রণ করে না। গরিব, আমাদের মতো গরিব মানুষ কিভাবে খায় কেউ দেখে না, কেউ এটার খোঁজ খবর নেয় না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার আবদার লোহাই বাজার হাটে। এই হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব বর্তমান সময়ে শীতকালীন শাকসবজির দাম দর কত আছে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। ভাই, আলু কত করে বিক্রি করতেছেন? ষাট টাকা করে বিক্রি করতেছেন। এই আলুটা কত করে বিক্রি করেন ভাই? আশি টাকা, দুই কেজি দাম হচ্ছে দেড়শো। ভাই পেঁয়াজ কত? ভাই পেঁয়াজ, বড় ভাই পেঁয়াজ কত করে বিক্রি করেন?
পেঁয়াজের দাম আগুন, একশো পঁচিশ, একশো পঁচিশ টাকা কেজি। এটা একশো দশ টাকা কেজি।
একশো পঁচিশ টাকা।
দেশি একশো দশ, ইন্ডিয়ান একশো দশ।
কিনবো কি?
এদিকে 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 লও।
পেঁয়াজের দামটা অনেকটা বেশি। আর রসুন কত করে বিক্রি করেন ভাই?
রসুন বেশি দুশো চল্লিশ।
রসুনের দাম হচ্ছে দুইশো চল্লিশ।
পাবলিক শেষ,
বাজার করতে আসছেন, পেঁয়াজ রসুন আলুর দামটা কেমন?
বেশি বেশি, অনেক বেশি,
অনেক বেশি। সামনে কি কমতে পারে মনে হয়?
কম বাড়তেছে খালি। কিভাবে বুঝলাম ভাই যদি না কমে?
সামনে কমতে পারে আপনার কাছে মনে হয়?
কেমনে বুঝলাম? যদি জনগণের প্রতি মূল্য এটা দরদ থাকে তাহলে কমবে, আর নাহলে তো কমবে না,
কমার কোনো সম্ভাবনাই নেই।
না।
অ্যারেস্ট করা ছাড়া উপায় নেই। ডাইরেক্ট।
কত করে বিক্রি করেন ভাই আলু? পঁয়ষট্টি টাকা কেজি। পেঁয়াজ একশো বিশ টাকা পেঁয়াজ, অরিজিনাল দেশি একশো বিশ টাকা। ভালো আছেন ভাই? ডাল কত করে বিক্রি করতেছেন?
তাহলে একশো দশ টাকা।
একশো দশ টাকা করে। আর এগুলো আশি টাকা। আর শুকনা মরিচ
শুকনা মরিচ যেন পঞ্চাশ টাকা না বিশ টাকা।
পঞ্চাশ টাকা আর বিশ টাকা। কত কত গ্রাম ওজন আছে?
একশো পাঁচ গ্রাম না পাঁচচল্লিশ গ্রাম,
একশো পাঁচ গ্রাম আর পাঁচচল্লিশ গ্রাম।
পাঁচচল্লিশ গ্রাম।
আর এই পাশে দেখতে পাচ্ছি জিরা মশলা কিভাবে বিক্রি করেন?
জিরা হয়েছে পঞ্চাশ গ্রাম হয়েছে পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা বেচতেছি।
পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছেন। আর হলুদ মরিচের গুঁড়া কত করে?
মরিচের গুঁড়া একশো বিশ,
মরিচের গুঁড়া একশো বিশ আর হলুদ আশি।
ধন্যবাদ। ভাই কাঁচামরিচ কত করে বিক্রি করেন?
কাঁচামরিচ হলো গা খালি আশি টাকা কেজি, খালি আশি টাকা কেজি, দাম শোনেন, শুধু আশি টাকা কেজি, খালি আশি টাকা কেজি, আধা কেজি চল্লিশ।
শুধু আশি টাকা। আর কপি
কপির দাম আশি টাকা কেজি,
আশি টাকা। আর ঢেঁড়স
ঢেঁড়স চল্লিশ পঞ্চাশ ষাট,
পঞ্চাশ ষাট। আর পটল
পটল চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ। গত সপ্তাহ চেয়ে কি বেশি না কম ভাই?
গত সপ্তাহের মধ্যে বাজার, গত সপ্তাহে তো দোকানদার করে বহুত টাকা লস, মনে করেন যে মাল কিনছে বেশি দাম, নিয়ে এসে কম দাম বেচা লাগছে।
দোকানদারে কমা দেন, কম করতে
হ্যাঁ, বাজার শাকসবজি তো আগের মতোই,
আগের দামই আছে,
ওই যে আলু যেমন সত্তর টাকা করে কিনা লাগতেছে, তা আগের দাম না, আগের দাম কই?
ওই আগের দাম মিয়া, আর কম আছে না বাড়ছে মিয়া, কি কই লাগে?
বাড়ছে।
আগে কিনছি চল্লিশ টাকা, এখন সত্তর টাকা, তাহলে
আলু আগে
এখন সত্তর টাকা।
আগের দাম হইলো কই?
আমরা এক কেজি আলু কিনলে আর বাজার করার পয়সা থাকে না, দুই এক কেজি বাজার আলু কিনলে আর বাজার করার পয়সা থাকে না।
অনেক সত্তর টাকা।
এত দাম, এত দামে আলু আমরা আর জীবনও খাই নাই। এই পঞ্চাশ বছর বয়সে আমি কখনো পনেরো টাকা বিশ টাকার উপরে আলু কেজি ছিল, আর এখন সত্তর টাকা পঁচাত্তর টাকা আলুর কেজি, লালটা পঁচাত্তর টাকা কেজি, আশি টাকা।
আশি টাকা।
তাইলে আমরা কিভাবে চলি? দেশ এভাবে চললে আমরা কিভাবে বাঁচবো? কেউ বাজার নিয়ন্ত্রণ করে না, বাজার কোনো মনিটরিং নাই, বাজার মনিটরিং নাই, বাজার কেউ নিয়ন্ত্রণ করে না। গরিব, আমাদের মতো গরিব মানুষ কিভাবে খায় কেউ দেখে না, কেউ এটার খোঁজ খবর নেয় না।
ঠিক না, ওই বাজার বাড়ছে, আরো বাড়াইতাছে দিন দিন, আরো বাড়তাছে।
আর বাড়ছে, হ্যাঁ তেল আছে এখন আগে দিন দেড়শো টাকা, এখন সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা আছে, একশো নব্বই, এখন দুশো টাকা,
কত? দুইশো টাকা।
আলু সত্তর টাকা কেজি।
আর সত্তর টাকা যখন আনছি
ওইটা বাজারটা নিয়ন্ত্রণে আনছে, কমাইছে।
বাজার নিয়ন্ত্রণ নাই গো, কি এর বাজার নিয়ন্ত্রণে?
আরে কই তো নিয়ন্ত্রণ আনতো
আমরা না খাই মরবা মারিনি।
সব পানির দাম, পানির দাম হুমানে খাইতেছে মানুষে।
ও আমরা
খালি কয় আর এই কথা কমাইছে কমাইছে, আসলে কমে কিছু নাই।
বাজার শাটার থাকতো না কয়দিন
বুঝাই টিয়া ঠিক নে,
এ ঘুরে ঘুরে আরো বাড়তাছে, আরো বাড়ে।
পরে।
আর বেশি উঠেছে।
কিছুদিন আগে আলু চল্লিশ টাকা কেজি আছে।